স্টার্ট করে দিয়েছিস? হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা এসেছি আমার পুরনো জিমে। দুপুর আড়াইটা বাজে, তো সবাই বাড়িতে ঘুমাচ্ছে আর আমরা এখন প্র্যাকটিস করতে এসেছি। লেগস করবো আজকে, তোমাদেরকে দেখাবো লেগসের আমরা কী কী করি। এটা প্রচুর ওল্ড স্কুল জিম, কম মেশিনের মধ্যে কীভাবে এক্সারসাইজ করতে হয় তোমরা সব বুঝতে পারবে আজকে। তো দেখো, আমাদেরকে এই টাইমে আসলে দরজা খুলতে হয়, কারণ এই টাইমে কেউ ওয়ার্কআউট করে না, এই টাইমে কেউ ওয়ার্কআউট করে না, সবসময় বন্ধ থাকে এই সময়। তো welcome আমাদের জিমে। দেখো এরকম জিম বোধহয় আগে কখনো তোমরা দেখোনি, বাট এই জিমে একটা মজা আছে ভাই, এসি ফেসি কিছু লাগে না, মশার কামড়, মোটিভেশান, চারিদিকে টুংটাং আওয়াজ, তো এর মধ্যেই ওয়ার্কআউট হয়। ভাই লেগ এক্সটেনশনের কে এটা খুলে ফোম খুলে নিয়ে চলে গেছে, নিচে লেগ এক্সটেনশনে নেই। এক্সটেনশন দিয়ে শুরু করবো, এক্সটেনশনে ফোমটাই নেই, তো এইরকমভাবে ফোমটা লাগাতে হয়। আজকে দেখো ওয়ার্ম আপ করার কিছু নেই ভাই, পিনও নেই রে ভাই। আছে আছে পেয়েছি, মানে এই মেশিনের পিন ওই মেশিনে লাগাতে হচ্ছে, ওই মেশিনের পিন এই মেশিনে লাগাতে হচ্ছে। তো এদিকে চলে, আমাদের যে মেশিনটা আছে একটা পা নামিয়ে দিলে মেশিনটা এরকম কাত হয়ে যায়, এদিকে নামিয়ে দিলে এদিকে কাত হয়ে যায়। তো দুটো পাকে ইকুয়ালি তোমাকে ব্যালেন্স করে রাখতে হবে যাতে দুটো মাসেলে প্রপার লোড আসে। তো এটা দিয়ে স্টার্ট করবো আজকে আমরা, চারটা সেট করবো। তো এটা আমাদের লাস্ট সেট। করে নি তোমাদেরকে একটা জিনিস বলছি, এই মেশিনটা আগে বসে ভাবতাম, ঠিক আছে, ছোটোবেলায় যখন এখানে ওয়ার্কআউট করতে আসতাম, আমি জানো তোমরা তেরো চোদ্দো বছর বয়স থেকে এই ওয়ার্কআউট করছি এই জিমে। তো আগে এখানে বসে ভাবতাম যে এই এক্সটেনশনের মেশিনে বসে এক্সটেনশন করলে বোধহয় লেগটা স্ট্রেটেড হয়ে যাবে, ফাইবার টাইবার দেখাবে শুধু। তখন বুঝতাম না যে ডায়েট ডায়েটটাও একটা বিশাল বড় রোল প্লে করে, ঠিক আছে। ডায়েট, রেস্ট অ্যান্ড রিকভারি প্রসেসটা বিশাল ম্যাটার করে বডি বিল্ডিংয়ে। শুধু এক্সারসাইজ করলে হবে না, তার সাথে তোমাকে রেস্ট অ্যান্ড রিকভারির ওপর ভালো করে ফোকাস করতে হবে। আর এটা হলো আমাদের চার নম্বর সেট। এরপর নেক্সট এক্সারসাইজ করবো, কী করবো তোমাদের দেখাচ্ছি। তোমাদের একটা মেশিন দেখাচ্ছি ভাই, এই মেশিনটা সেই তোমরা হয়তো মেলায় দেখেছো, রিল ফিল বানায়, ওখানে আমাদের ভাইটা বলছিল। তো তোমাদের কী করতে হবে, ক্যামেরাটা এরকম সেলফি স্টিকে লাগাতে হবে, লাগিয়ে এরকমভাবে গোল করে ঘুরে দেখেছো, ওইটা হচ্ছে এই মেশিনটা। এটাতে দেখি বয়স্ক লোকগুলো আসে, তাই দুনিয়ার কোনো চিন্তা ভাবনা কিছু নেই, সারাক্ষণ এই ধরলো, ধরে এরকম কি ক্যালোরি কোথাকার বার্ন হচ্ছে আমি কিছু জানি না ভাই, কোনো মাসেলে টেনশন নেই, কিছু নেই, সারাক্ষণ ধরে এই করে যাচ্ছে। বাট ভালো, মেশিনটা ঘুরে মজা আছে। তো এই জিমের সব থেকে বেশি মজার কি বলতো, এই যখন এই প্লেটটা এখানে লাগাই আর এই যে আওয়াজটা হয়, এটা আলাদাই ভাই মোটিভেশন। কোনো গান ফান কিছু লাগে না। আমাদের এখানে কোনো সাউন্ড সিস্টেম নেই কিন্তু ভালো ভাই যে হ্যাভক এসি আছে, সাউন্ড সিস্টেম আছে, কিচ্ছু নেই। এটাই সাউন্ড সিস্টেম, এই যে টুংটাং আওয়াজ হয়, এক্ষুনি ওয়েট লাগাবো তখন আরও ভালো হবে। তো এক্সটেনশন হয়ে গেছে আমাদের, এবার করবো ওয়েটেড স্কোয়াট। আমি অনেকদিন পর ফ্রিতে স্কোয়াট করছি, মানে আমি বেসিক্যালি তোমার স্মিথ মেশিনেই করি স্কোয়াটটা। এবার অনেকদিন পর আমি ম্যানুয়ালি করবো, দেখা যাক কতটা করতে পারি, কারণ আমার নিতে একটা ইঞ্জুরি ছিল, তারপর থেকে আমি এরকমভাবে করি না, আমি সবসময় স্মিথেই করি। তো ভাই আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার ওয়ার্কআউট করার সময় প্লেলিস্ট, কী গান চলছে, ইংলিশে বাংলা মেশায় ডিনারে ভাই চ লাগিয়ে খাই। অ্যাকচুয়ালি দেখো ওয়ার্কআউটটা আমার কাছে খুব মজার, সবার কারোর ঘুরতে যেতে ভালো লাগে, কারোর বাইক চালাতে ভালো লাগে, আমার ওয়ার্কআউট করতে ভালো লাগে, তাই এই সময় আমি সব মজা একসাথে নিয়ে নিই ভাই। আর হ্যাঁ, আমি জুতো খুলে নিয়েছি কারণ যখনই ওয়েট বাড়ে আমাদের একটু স্টেবিলিটির ইস্যু হয়। যদি পাওয়ার লিফটিং শু না থাকে তোমার, তাহলে এইরকম টাইপের জুতো পরে ওয়ার্কআউট করো না। অনেককে ইনজিওর হতে দেখেছি জিমে এইসব জুতো পরে। তো থার্ড সেটে ওয়েট মোটামুটি বাড়ানো আছে, দেখি কটা করতে পারি। আর ভাই র্যাক সমেত নড়ে যাচ্ছে রে। এই প্লেটগুলো জানিস তো দেখতে খুব ইয়ে, দেখে মনে হয় খুব হালকা হালকা, কিন্তু দেখবি তুই যে জিমে ওয়ার্কআউট করতিস তার থেকে অনেক বেশি ভারী। মিডিলে রাখিস নি রডটা? আজ দুজনের সাথে কথা বলছি ভাই, একজন ভিডিও করছে, সেই ভাইটাও আমার সাথে ওয়ার্কআউট করছে, আর তোমাদের সাথে সবার সাথেই কথা বলতে হবে। ইজি। তো স্কোয়াড হয়ে গেছে আমাদের, এবার করছি আমরা লাঞ্জেস। আর লাঞ্জেসটা এখানে বাইরে করি আমি, খুব ভালো করা যায় কারণ বার টার ইউজ করা যায়, তার সাথে অনেকটা জায়গাও পাই, তো অক্সিজেনটাও খুব ভালো যায় মাসেলসে। লাঞ্জেস শুরু করলাম জাস্ট, ও আমাদের সাথে লাঞ্জেস মারবে বলছে। লাঞ্জেস মারবে তুমি? হ্যাঁ, কতদিন লাঞ্জেস মারবে? তুই তুমি পোজ দিচ্ছ, তুমি পোজ দিচ্ছ, পুরো একদম ফর্মে আছে ভাই এখন। ভাইকে সামনে একটা কম্পিটিশান আছে, ওটা খেলাবো। একদম পুরো দেখতে পাচ্ছ একদম চিজেলড বানাচ্ছে, একদম এক্সক্লুসিভ। এই লাঞ্জেস মারছে, দেখিস ভাই, বললাম বললাম লাঞ্জেস মারবে ও, আমাদের সাথে লাঞ্জেস মারতে এসছে ভাই এখন। লাঞ্জেস মারবে তুমি? তুমি লাঞ্জেস মারবে? ওয়েটটা দেবো পিঠে, লাঞ্জেস মারবে।
তো বাইরে লাঞ্জেস দেখলে আমরা লাঞ্জেস চার সেট করলাম। এবার করবো লেগ প্রেস। এটা ভার্টিক্যাল লেগ প্রেস। তোমরা বোধহয় অনেকে এই সেট আপটা দেখোইনি কোনোদিন। এটা অ্যাকচুয়ালি কি, এটা আগেকার দিনে মেশিন, বুঝতে পারলে? এখানে দুটো হুক আছে যেটা দিয়ে যেমন আমরা বেঞ্চ প্রেস করি স্মিথ মেশিনে, ওরকম টাইপের করা যায়। ওটাকে আবার চেঞ্জ করে আমরা এই লকটা লাগিয়ে দিলে এখানে আমরা ভার্টিক্যাল লেগ প্রেসও করতে পারবো। তো এখানে লেগ প্রেস করার প্রসেসটা আমি তোমাদের দেখাই। এটা হয়তো তোমরা দেখোনি কখনো, বাট প্রচুর এফেক্টিভ। আর এইটা হলো সমস্যা, প্যান্টের মধ্যে এর মধ্যে সব এখানে মোবিল দিয়ে রাখতাম আমরা আগে ছোটোবেলায়। তো এখন এখনও কেউ একটা দেয় হয়তো মোবিল। মোবিল দিলে কি টানটা ঠিক থাকে, মানে আটকে আটকে যায় না। এখানে ঠিক জায়গায় ঢুকতে হয়, তারপর পাটা এরকম রাখতে হয়। একটু যদি আগে পেছনে হয়ে যায় না, মানে ধরো আমি এগিয়ে গেলাম বা পিছিয়ে গেল, যখন তখন এই মালটা ওপর দিয়ে বসে আমার মুখের ওপর পড়তে পারে। একটু রিস্কি এক্সারসাইজ, বাট ভালো। রিপিটেশন তো একটু বেশি রাখবো, কারণ এটা ওয়েটটা একটু হালকাই আছে। এই এইটা দেখেছো পিন পিন এই পিনগুলো আমি যদি সরিয়ে দিই রেঞ্জ অফ মোশন ইনক্রিজ করা যাবে। দেখো এই পিনের বাইরে নিচে নেমে গেল, আর উপরে উঠে যাচ্ছে। আর যদি পিনটা লাগিয়ে দিই এরকম, তাহলে রেঞ্জ অফ মোশনটা সীমিত থাকবে, এখানে এসে লেগে যাবে। তো এগুলো সব আগেকার দিনের টেকনিক ভাই, মেশিনগুলো ওইভাবে বানানো। এখনকার দিনের নতুন মেশিনগুলোর মতো না। আগে যখন এই মেশিনটা ঢুকতে হতো, মোটা করে টাওয়াল বেছাতাম, এখানে বালিশ বানাতাম ভাই, পুরো এখানে বালিশ বানাতাম, এখানে পুরো বিছানা বানাতাম, বিছানা বানিয়ে লেগ প্রেস মারতাম। তার আগে বাড়ি থেকে মোবিল নিয়ে এসে এই মেশিনে ভালো করে লাগিয়ে মোবিলটাকে ফ্রি মেশিনটাকে ফ্রি করতাম, তারপর শুরু করতাম এটাতে এক্সারসাইজ। এখানটা অনেক স্মৃতি আছে ভাই আমার ছোটোবেলাকার। এখানে ওয়েটও পড়েছিল আমার গায়ে। নে ভাই তোর সেট মার। তো আমাদের লেগ প্রেস ডান, এবার করবো স্টিফ লেগ ডেডলিফট। যেদিনকে লেগসের জন্য করছি সেদিনকে আলাদা, যেদিনকে ব্যাকের জন্য করছি কনভেনশনাল ডেডলিফট সেদিনকে আমরা হেভি ওয়েট নিতে পারি, বাট লেগসের দিন আমি প্রেফার করি একদম একটু লাইট ওয়েট নিয়ে হ্যামস্ট্রিংটা ফিল করে ভালো করে এক্সারসাইজটা পারফর্ম করার চেষ্টা করো। কীভাবে করছি দেখে নাও। এটা চার সেট করবো আমরা, তারপর কাফ রেজ করবো। আজকে মোটামুটি এ কটাই ভেরিয়েশন থাক লেগসের, কারণ আমাদের আরও একটা ওয়ার্কআউট সেশন করতে হবে। এভরিডে এখন দুটো করে বডি পার্ট ভাগ করে দিয়েছি দুটো সময়। একবার আমরা একটা বডি পার্ট সকালে ট্রেন করি, একটা বিকেলে ট্রেন করি, তো এইভাবেই করছি এখন।